বিচার হবে না, মানে এটাই কি এখন নিয়তি তাহলে?
না দেখেন, এখানে অনেকগুলি বিষয় কাজ করছে, কিন্তু যে গ্রাউন্ডে হাইকোর্ট এই মামলাটা, বিচারিক আদালতের মামলাটাকে খারিজ করে দিলেন, গ্রাউন্ড মোটামুটি গ্রহণযোগ্য গ্রাউন্ড। গ্রাউন্ডটা হলো যে আপনার মানে অধিকতর তদন্ত যেটা, সেই তদন্তের মাধ্যমে বিচারিক আদালত এটাকে ই করেছে, বিচার করেছে। তো অধিকতর তদন্ত মানে একদম মনে করেন মুফতি হান্নান, সে চার বছর পরে আবার আরেকটা নতুন করে সে ওয়ান সিক্সটি ফোর করছে আর কি। তো এটা তো আসলে চার বছর তো সে পুলিশের কাস্টডিতে ছিল, চার বছর পরে যখন নতুন করে সে আবার সাক্ষ্য দিল, নতুন করে জবানবন্দি দিল, তো এটা নিয়ে কিন্তু সন্দেহ হতেই পারে। এবং অনেক আসামি বলেছেন যে তাদেরকে মারামারি মাইরা। এখন এটা হলো কি, এটা বাংলাদেশের তো একটা পুরনো মানে পলিসি যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টে যায়।
হুম। হুম।
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবচেয়ে বেদনাদায়ক হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সত্য এবং মিথ্যার ডেফিনেশনও পাল্টে যায়।
হুম।
যেমন যখন বিএনপি ছিল, এই ঘটনা ঘটলো কবে? দু হাজার চার সালে। তারপরে তারও দু বছর বিএনপি ছিল। বিএনপি দু বছরে কি করেছে? এবং বিএনপি দুই বছরে জজ মিয়াকে ক্রিয়েট করেছে। এবং এই জজ মিয়াকে তখন তো বিএনপি তখন যা দেখতাম আমরা জজ মিয়াই সত্য, উনি সবাইকে মেরেছেন।
হুম।
তারপরে আওয়ামী লীগ আমল আসলো, তারপরে প্রথম আসলো তত্ত্বাবধায়ক আমল, ওনারা আবার এটা নতুন করে তদন্ত করলেন। আওয়ামী লীগ আমল আসলো, আওয়ামী লীগ আবার করলেন, তখন আবার জজ মিয়া ইনোসেন্ট হয়ে গেল। তাহলে এক এক যে নাকি সবগুলো অপরাধের মূল, সে ইনোসেন্ট হয়ে গেল কিন্তু। এবং ইনোসেন্ট হওয়ার পর তারা আবার নতুন করে এখানে আনলো, এখানে মুফতি হান্নানকে আবার নিয়ে আসলো, এনে তার সঙ্গে তার বক্তব্য নিল, অমুক নিল তমুক নিল, অনেক কিছু। মানে আনফর্চুনেটলি বলে ফর্চুনেটলি বলে, এখানে দুইটা মামলা কিন্তু, একটা হলো অস্ত্র মামলা আর একটা হলো আপনার হত্যা মামলা। আমি দুইটা মামলার টোটাল রায়টা আমি পড়েছি, দুইটা আমি আমার নিজস্ব ব্যক্তিগত কৌতূহল থেকে পড়েছি। কিছু কিছু ক্ষেত্রে এটা আমাকে পলিটিক্যালি বায়াস মনে হয়েছে রায়টাকে।
হুম।
যেমন আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান, তার ভূমিকাটা কি আমার কাছে ক্লিয়ার না, ওই রায় পড়লে আপনার কাছে ক্লিয়ার হবে না। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত একজন ছিল শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এমপি, ওনার কি ভূমিকা? পুরা রায়ের মধ্যে ওনার নাম মাত্র একবার আসছে, একবার।
হুম।
কি কারণে আসছে? যে উনি নাকি মুফতি হান্নানকে তার হাওয়া ভবনে নিয়ে গেছিলেন, এই হলো ওনার অপরাধ। পুরা ইয়ের মধ্যে মুফতি হান্নানকে উনি হাওয়া ভবনে নিয়ে গিয়েছিলেন, ষড়যন্ত্রের মধ্যে ওনার নাম কোথাও নাই। আমি কিন্তু পুরোটা পড়ছি ভাই, আমি আবার দায়িত্ব নিয়ে বলতেছি।
হুম।
যেমন হানিফ পরিবহনের মালিক হানিফ সাহেব, ওনার অপরাধটা কি?
কোন পুরা রায়ের মধ্যে কোথাও পাবেন না, পুরা তদন্তের মধ্যে কোথাও পাবেন না আপনি। একটা বলা হয়েছে যে অপরাধী যারা হবে, যারা এগুলো অপরাধগুলো করবে, তাদেরকে হানি পরিবহনের মাধ্যমে উনি মানে পাঠাই দিবেন, এই ছিল তাদের আলোচনা। এখন এই কারণে ওনার যাবজ্জীবন হয়ে গেছে। কিন্তু আমি তিনজনের কথা বললাম, তিনজনের যাবজ্জীবন হয়ে গেছে। তো এটা আসলে মানে মনে হয়েছে আমার কাছে পলিটিক্যালি বায়াস, আর সবাই বিএনপির সাথে জড়িত, এটা আমার মনে হয়েছে।
হুম।
কিন্তু সবাই যে নির্দোষ যদি হয়, তাহলে আমি তো এর আগেও প্রশ্ন করছিলাম যে তাহলে আইভী রহমানের মৃত্যু কি কিভাবে হলো? তার কি ডায়রিয়াতে মৃত্যু হয়েছে?
হুম, হুম।
তার তো ডায়রিয়াতে মৃত্যু হয় নাই ভাই, সেটা তো গ্রেনেড আঘাতে মারা গেছেন। তো গ্রেনেডটা তো কেউ না কেউ ছুঁড়েছিল। হাইকোর্ট কিন্তু বলেছিল যে এই মামলা যেহেতু হত্যা মামলাগুলি একদম একদম মানে সম্পূর্ণ তথ্য প্রমাণ না হলে, একদম নিশ্চিন্ত না হলে পরে তাকে রায় দেওয়া যায় না।
হুম।
হত্যা মামলা এটা অপরাধী হিসাবে তাকে চিহ্নিত করা যায় না, সামান্য একটু সন্দেহ হলেই তো সে একটা ছাড় পেয়ে যাবে। তো সেভাবে সবাইকে ছাড় দিলেন, আমার কোনো আপত্তি নেই, হতে পারে আপনাদের কাছে মনে হয়েছে এই তদন্ত ঠিক না, কিন্তু প্রশ্ন হলো তদন্ত তো এটা হওয়া দরকার, জেনুইন তদন্ত। ঘটনা তো ঘটেছে, কেউ না কেউ তো গ্রেনেড মেরেছে। গ্রেনেড কোত্থেকে আসলো? গ্রেনেড কি মানুষের ঘরে ঘরে পাওয়া যায়, বানায় মানুষ? এটা কি কুটির শিল্প? তা তো না। মানুষকে গ্রেনেড পকেটে নিয়ে না ঘুরে, তাও তো ঘুরে না।
হুম।
তাহলে গ্রেনেডটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এগুলো তো জানা দরকার। তাহলে আপনাকে একটা যথাযথ তদন্ত করতে হবে। ঠিক আছে, ওই সময় অনেক লোক মারা গেছে, তারপরেও তো তদন্ত করা যায়। হাইকোর্ট কিন্তু বলেছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছিল একটা যথাযথ তদন্ত করার জন্য। ইন্টারেস্টিং বিষয় হলো সুপ্রিম কোর্ট মানে আপিল বিভাগ এই যে অবজারভেশনটুকু, যে যথাযথ তদন্ত করার যে আদেশ মানে নির্দেশনা, এইটুককে বাদ দিয়ে দিছে,
হুম।
এইটুককে বাদ দিয়ে বাকি সব রাখছে। তাহলে কি দাঁড়ালো যে এই মামলার ফার্দার তদন্তের ব্যাপারেও আদালতের কোনো আগ্রহ নাই। কেন নাই আমি জানি না, আমি তো বুঝবো না, আমি তো বিচারক না, আমি আইনজীবীও না, আমি আইনজ্ঞও না, বুঝবো না। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে আমি যে প্রশ্নটা করব যে সর্বোচ্চ আদালত যে রায় দিল, সেই রায়ে এই যারা এখানে মারা গেল তাদের আত্মা কিভাবে শান্তি পাবে?
হুম, হুম। জি।
তাদের তো একটা শান্তি পাওয়ার ব্যাপার আছে যে আমি যে মরে গেলাম, আমার এই মৃত্যুর জন্য কি আমি কি কোনো প্রতিকার পেলাম?
হুম।
এইটা যদি তারা জিজ্ঞাসা করে, তার আত্মা
জি। জি, মাসুদ কামাল, হয়তো হয়তো এরকমই ঠিক হয়ে যাবে। আপনি যেটা একটু আগে বললেন যে হয়তো তারা ডায়রিয়ায় মারা গেছেন, এরকমই একটা কনক্লুশন হয়তো শেষ হবে, যেহেতু কেউ মারে নাই তাদেরকে, আহ, মানে কেউ দায়ী নাই এই ঘটনার জন্য। আপনি বলছিলেন যে সরকার পতনের সাথে সাথে সত্য মিথ্যার ডেফিনেশনও পাল্টে যায় এরকম, আহ, এবং পলিটিক্যালি বায়াসড বলছিলেন যে এই মানে মামলাটা পড়ে আপনার যা মনে হয়েছে। আমি সম্প্রতি দেখছিলাম যে আহ, মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি এই চব্বিশের মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে বলছেন, আমি কোট করি, নির্বাচিত সরকার আসলে এই প্রসিকিউশন টিম এই বিচার ব্যবস্থা নিয়ে অগ্রসর হবে না, তাই হ্রাস করতে হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে কত দূর করতে পারবো, কিছু কাজ শেষ কিছু কাজ শেষ করতে হবে আর কি, মানে সেই জন্য তার ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করা দরকার ছিল তা কিন্তু আমি করতে পারবো না, এই হচ্ছে তার বক্তব্য। মানে পরের সরকার আসলে আবার বদলে যাবে, ফলে হ্রাস করে এই জন্য কিছুটা কাজ করে যেতে হবে, সেটি নিখুঁত হোক খুদ বা খুঁতযুক্ত হোক, মানে নিখুঁত হচ্ছে না তিনিই বলছেন, খুঁতযুক্ত বা ত্রুটিপূর্ণ হলেও শেষ করে যেতে হবে। একুশে আগস্টের মতো পরে এটাও হবে না যে এই প্রক্রিয়া, অধিকতর তদন্ত, এই বিষয়গুলো ত্রুটিপূর্ণ ছিল ফলে মামলা বাতিল হয়ে গেল, এগুলো এটারও কি সেই সম্ভাবনা থেকে যাচ্ছে না?
হ্যাঁ, অতীত যে অভিজ্ঞতা, অতীত অভিজ্ঞতার আলোকে যদি আমরা কথা বলি তাই হবে, তাই হবে। শুনেন, আপনি মানে নিশ্চয়ই জানবেন এটা, আপনি যদি আমাকে একটা চেক দেন, সেই চেকটা যদি ডিসঅনার আমি করতে পারি, যে চেকটা আমি টাকাটা পেলাম না, আপনি চেক জালিয়াতির মামলা, আপনার কিন্তু সাজা হবেই হবে, আজ হোক কাল হোক দশ বছর পরে হোক, সাজা আপনার হবেই হবে। কারণ এটা যদি টুকটাক মানে প্রমাণ নাও হয়, মানে একটু যদি কম থাকে তথ্য প্রমাণ, তাও হবে আপনার, কম হলেও হবে, আপনি সাজা পেতে বাধ্য। কিন্তু যদি হত্যা মামলা হয় তাহলে কিন্তু আপনি বেকসুর খালাসও পাই যেতে পারেন, যদি এটা প্রমাণ করা না যায়।
হুম
এটা কিন্তু ডিফারেন্সটা কিন্তু হত্যা মামলা কিন্তু হয় ফাঁসি হবে না বেকসুর খালাস পেয়ে যাবেন। কাজেই হত্যা মামলার ব্যাপারে বিচারকরা সবসময় খুবই কেয়ারফুল থাকেন যে ওনারা হান্ড্রেড পার্সেন্ট যদি ওনারা কনফার্ম না হন যে উনি অপরাধটা করেছেন, তাহলে তাকে ওনারা শাস্তিটা দেন না। এটা হত্যা মামলার নিয়ম। তাহলে এখানে যদি খুঁত থাকে, যদি প্রসিকিউটর নিজেই বলেন যে খুঁত থাকবে, তো খুঁত থাকলে পরে কিভাবে মানে সাজাটা হবে? নাকি সাজা পূর্ব নির্ধারিত?
হুম
যদি সাজা পূর্ব নির্ধারিত হয় তাহলে খুঁত থাকলে সমস্যা কি? যেমন আগে যে মামলাগুলি হয়েছিল, আমি আপনাকে উদাহরণের জন্য বলি, আওয়ামী লীগ আমলে যে আপনার ট্রাইব্যুনালে যে মামলাগুলি হয়েছিল, যে যুদ্ধ মানবতা বিরোধী অপরাধের জন্য মামলা হয়েছিল, সেগুলো নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছিল। ডেভিড বার্গম্যান উনি কিন্তু প্রশ্ন করেছিলেন যে এই মামলাগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হচ্ছে না, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করা হচ্ছে না, উনি কিন্তু প্রশ্নগুলি করেছিলেন।
হুম
এবং উনি কিন্তু এবারে মামলা নিয়েও একই রকম কথাবার্তা বলছেন, ওই রকম একই কথা বলছেন।
হুম হুম এবার খোদ খোদ চিফ প্রসিকিউটরই বলছেন।
আবার তখন
জি।
হ্যাঁ তখন তাজুল ইসলাম সাহেবের আগের মামলাগুলিতে সে কিন্তু আবার সরকার পক্ষে না, বিরোধী পক্ষে ছিল, এই সমস্ত যারা যারা মারা গেছে তাদের পক্ষে ছিল। তখন উনি যেভাবে কথা বলেছেন, এখন আবার উল্টা কথা বলছেন। মানে একটা এটা এটা মানে খুব ফানি ব্যাপার যে এই ট্রাইব্যুনালের একসময় যিনি বিরোধী পক্ষের উকিল ছিলেন, উনি এখন সরকার পক্ষের উকিল হয়ে গেছেন।
হুম
তার মানে ভাই সরকার চেঞ্জ হয়ে গেছে। আমাদের ট্র্যাজেডি হলো সরকার চেঞ্জ হলে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। আমি আপনাকে আরেকটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরেন আপনার ডক্টর ইউনূসের যে মামলাগুলি চলছিল, একদম শেষ মুহূর্তে এসে মানে চার তারিখে চার তারিখে সম্ভবত মানে ডক্টর ইউনূসের কিন্তু একটা মানে ছয়শো ছষট্টি কোটি টাকা একটা মামলাতে কিন্তু ওনার সাজা হয়েছিল যে ওনাকে ছয়শো ছষট্টি কোটি টাকা ট্যাক্স জমা দিতে হবে।
হুম।
মামলার রায় হয়ে গেছে, কিন্তু রায় হয়ে যাওয়ার পর যখন সেই রায়টা লিখতে হবে, সেই রায়টা লিখতে হবে ততদিনে সরকার পরিবর্তন হয়ে গেছে।
হুম।
এখন সরকার পরিবর্তন হবে, ডক্টর ইউনূস হলো সরকার প্রধান, এখন ওই বিচারক ওই রায়টা লিখতে চাচ্ছে না, এই রায়টা সে মানে লিখতে সে মানে ই ই করছে, বিব্রত বোধ করছে, এবং সে রায়টা লিখলো না, এবং ওই মামলা পরে প্রত্যাহার হয়ে গেল, ওই মামলা কিন্তু প্রত্যাহার হয়ে গেল।
হুম।
তাহলে কি দাঁড়ালো? যদি সরকার পতনটা দুই সপ্তাহ দেরি হতো তাহলে ডক্টর ইউনূসকে কিন্তু ছয়শো ছষট্টি কোটি টাকা দিতে হতো ভাই। হিসাব কিন্তু সিম্পল। তো এখন একই বিচারক কিন্তু, একই হাইকোর্ট, একই বিচারক। এখন আমি হয়তো বলতে পারবো না যে এটা বলা আমার জন্য হয়তো মানে আপনার আদালত অবমাননার মধ্যে পড়বে, কিন্তু আমার মনে তো একটু প্রশ্ন জাগবে, এই প্রশ্নের জবাব কিন্তু আমাকে কেউ দিচ্ছে না। তো এই জায়গাটাতে কিন্তু সমস্যা হচ্ছে। মানে সবচেয়ে বড় কথা হলো জানেন, মানুষের একসময় একটা আস্থা ছিল আদালতের উপর, যে আমি তোমার সঙ্গে আর কোথাও না পারি, যদি আমার সঙ্গে বেশি কিছু করো, তেড়িবেড়ি করো, তোমার কিন্তু আমি আদালতে দেখে নেব।
হুম। হুম।
আদালতে দেখে নেওয়া যায়, আদালতে একজন ন্যায় বিচারক থাকে যার কাছে যাওয়া যায়, বিচার পাওয়া যায়। এখন সেই যে ধারণাটা, সেই যে প্রচলিত বাক্যটা, সেটা সম্ভবত আর কার্যকর হচ্ছে না।
তাহলে তাহলে আদালতে লতিফ সিদ্দিকী যা বলছেন, এই যে সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, তিনিও বলেছেন আদালতের প্রতি তার আস্থা নেই। তাহলে তিনি কি আসলে সঠিকভাবে তার এই বক্তব্যটা, মানে তার যে অনাস্থার জায়গাটা, আপনার মনে হচ্ছে যে সঠিকভাবেই তিনি এই কথাটা বলছেন? আমি একটু এই প্রসঙ্গেও আসবো, তাদের মামলা সম্পর্কে একটু কথা বলবো আপনার সাথে, এই মন্তব্যটা নিয়ে একটু কথা শুনি আপনার।
দেখেন, উনি যেটা বলছেন ওটা ওনার বিশ্বাস, আমি গেলে হয়তো আমি একই কথা বলতাম হয়তো,
হুম। জি।
কারণ আমারও মনে হয়েছে কি লাভ হলো, উকিল তো রাখছে তারা, আজকে তো উকিল রাখছিল আবার, তো কই কোনো কাজ হয়েছে? হয় নাই তো, কাউকে তো জামিন দেওয়া হয় নাই। যেহেতু এই মামলায় আপনি পরে প্রশ্ন করবেন, কাজে ওটা উত্তর তখন দেব।
জি, জি, আমি আসলে এটি একটু প্রশ্ন করতেই চাই যে এই আপনি কি এই বিষয়ে খোঁজ বা জানেন? আমি আসলে চেষ্টা করছিলাম, গণমাধ্যমের খবরগুলো পড়ার চেষ্টা করছিলাম যে মানে সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কোন ধারায় গ্রেপ্তার করা হয়েছে, সুনির্দিষ্টভাবে তাদের অপরাধটা কি, এটি আসলে আমি জানতে পারছি না, বুঝতে পারছি না, আপনি একটু জানাতে পারেন?
আমি ওই এফআইআর কপিটা পড়েছিলাম,
আচ্ছা।
এফআইআর কপিতে যতটুকু আমার যতটুকু মনে আছে এখন, মোট কথা হলো তারা সরকারকে ফেলে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র তারা এখানে করছিল, এবং ওখানে এফআইআর কপিতে স্পষ্ট লেখা আছে যে লতিফ সিদ্দিকী সাহেব সরকারের বিরুদ্ধে কি কি বলেছেন।
হুম।
খুব মজার বিষয় হলো ওখানে যারা উপস্থিত ছিলেন এরকম একাধিক লোকের সঙ্গে আমার কথা হয়েছে, বিভিন্ন মিডিয়াতে আমি পড়েছিও, সেটা হলো লতিফ সিদ্দিকী সাহেব ওখানে কোনো কথা বলার সুযোগই পান নাই।
হুম।
কার্জন সাহেব, শেখ হাফিজুর রহমান কার্জন, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, উনি বক্তৃতা দেওয়ার পরেই মব ওখানে ঢুকে গেছে। লতিফ সিদ্দিকী হাতে মাইক্রোফোন নেনই নাই, কিন্তু এফআইআর এ জনৈক পুলিশ কর্মকর্তা যিনি মামলাটা করেছেন, যিনি মানে এফআইআর অভিযোগ করেছেন, তিনি কিন্তু লিখেছেন যে লতিফুর রহমান সাহেব কি কি বলেছেন ডিটেল উনি লিখেছেন।
হুম
কোথায় শুনলেন? উনি কি লতিফুর রহমান সাহেবের অন্তরে প্রবিষ্ট হয়েছিলেন যে ওইখান থেকে শুনে এসেছেন যে উনি কি বলতে চাচ্ছেন? তো এগুলি ভাই আরেকটা কথা আপনাকে বলেন, জীবনে কখনো শুনেছেন, পৃথিবীর কেউ কখনো শুনেছে যে একটা ওপেন স্পেসে একটা রাউন্ড টেবিল বৈঠকে সরকার বিরোধী ষড়যন্ত্র হয়? ভাই ষড়যন্ত্র তো গোপনে, ষড়যন্ত্র কি প্রকাশ্যে হয়?
হুম
এটা কোনোদিন শুনেছেন আপনারা? একটা ওপেন প্লেস যেখানে সবাই যায়।
আমার আরো একটু প্রশ্ন যে ষড়যন্ত্র যদি হয়, এখানে তো ডিএমপির একটা অনুমতি নিয়ে, আদালতের এই মানে কথায় আমি দেখছিলাম যে ডিএমপির অনুমতি নিয়ে এই আয়োজনটা হচ্ছে, তাহলে ষড়যন্ত্রই যদি হয়ে থাকে বা এই যদি উদ্দেশ্য হয়ে থাকে তাহলে অনুমতি বা কেন দিল?
সব শুনেন ঘটনাটা কি হয়েছে আমি বলি। আমরা বলি না মব ভায়োলেন্স, মব কালচার, এটা তো আমরা খুব প্রচলিত এখন এই সময়।
হুম
আমার মাঝে মাঝে মনে হয় এই সরকার সম্ভবত তাদের প্রধান অস্ত্র হচ্ছে মব। কোনো কিছু হলেই তারা মবকে সামনে এনে হাজির করে, বলে যে একটা চাপ ছিল, যেটা নাকি সরকারের যিনি প্রেস সেক্রেটারি উনি বলেছেন কিন্তু স্পষ্ট, এটা কিন্তু মব বলতে রাজি না, এটা হলো প্রেশার গ্রুপ। তো ওনাদের সেই প্রেশার গ্রুপ ওখানে গিয়েছিল, যে তারা এটা এটার বিরুদ্ধে তারা হইচই করেছে, কথা বলেছে এবং তারা পুলিশ ডেকে এনেছে। এবং পুলিশ যেহেতু সরকারের প্রেশার গ্রুপ এরা, অতএব পুলিশ সরকারি পুলিশ, তারা প্রেশার গ্রুপের কাজটা যা চেয়েছে তাই করেছে। উচিত ছিল কি, আপনার কমন সেন্স কি বলে, আপনি ভিডিওগুলো দেখেন তারা কি ভঙ্গিতে মানুষকে গালাগালি করছে। তো তারা তো হলো গিয়ে অনুপ্রবেশকারী, ধরা উচিত ছিল তাদেরকে। কিন্তু যারা নাকি তাদের অনুপ্রবেশের মাধ্যমে যারা নাকি মবের শিকার হলো, আপনি তাদেরকে ধরে নিয়ে গেলেন। তারা যদি ষড়যন্ত্রকারী হয়, তারা যদি আসলেই যদি সন্ত্রাস বিরোধী মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা করতে থাকতো, তাহলে আপনি তখনই মামলা করতেন।
হুম
বারো ঘন্টায় থানায় বসে রাখছেন, আর আপনি নেওয়ার সময় বলে দিচ্ছেন আপনাদের নিরাপত্তার জন্য নিয়ে যাচ্ছি আমরা, এবং বারো ঘন্টা বসায় রেখে তারপরে মামলা করছে। তার মানে কি, মামলাটা কিন্তু উপরের থেকে বলা হয়েছে যে মামলাটা করা হোক। তার মানে এই মামলার সঙ্গে ডক্টর ইউনূস সরকারের সরাসরি ভূমিকা আছে।
হুম
ডক্টর ইউনূস সরকার চেয়েছেন বলেই এই মামলাটা হয়েছে। এখন সরকারের কে চেয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু যেই চান দায় দায়িত্ব ডক্টর ইউনূস সরকারের উপর পড়বে। এবং আরো ছোট করে দেখলে এই দায় দায়িত্ব পুরোটাই ডক্টর ইউনূসকে বহন করতে হবে। উনি শান্তিতে নোবেল পেয়েছেন না, উনি শান্তিতে নোবেল পেয়েছেন।
হুম
ওনার এই শান্তির যে সফেদ পাঞ্জাবি, সফেদ জামা, এখানে এই দাগটা পরবর্তী সময় জল জল করবে, ওনার মৃত্যুর পরেও জল জল করবে যে উনি।
জল জল করে লাভটা কি হবে? আমি এটাও একটু জিজ্ঞাসা করি। জল জল না হয় সবারটাই জল জল করছে, কিন্তু এই যারা গ্রেপ্তার হয়ে আদালতে আছেন, জামিন তো পাচ্ছেন না, রিমান্ডেও নাকি নেওয়া হবে তাদেরকে, তাদের দেখলাম আমি মঞ্জুর আলম পান্না সাংবাদিক, তার হাতে হাত করা, কার্জন হাফিজুর রহমান কার্জন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, তিনি বলছেন যে আমাদেরকে মেরে ফেলবে, সংবিধান হাতে নিয়ে বলছেন তিনি যে আমাদেরকে মানে মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করবো, এরকম কথা তারা বলছেন আর যাচ্ছেন না। লতিফ সিদ্দিকী তো বলছেন আস্থা নাই, তিনি খুব একটা কথাও বলেন না। মানে জল জল করছে তার তার দায়, ডক্টর ইউনূসের দায় তার উপর গিয়ে পড়বে। কিন্তু এনাদের ভবিষ্যৎ কি হবে? আগে যেসব সাংবাদিকরা গেছেন, অনেকেই আছেন আসলে মিথ্যা মামলায়, কিন্তু বিশেষ করে আমি সাংবাদিকদের কথা বলবো, আহ অনেক তারা নিরপরাধ না, কিন্তু তাদেরকে হত্যা মামলায় তারা এখন জেলখানায় আছেন। তাদের মতো ইনাদের নিয়তিও কি নতুন করে, মানে তারাও এখন জেলখানায় পৌঁছবেন, এটি নিয়তি তাদের?
এখন তো আজকে তো জামিন হয়নি, আজকে জামিন হয়নি। কেন জামিন হয়নি এটা বিচারক ভালো বলতে পারবেন, সরকারও ভালো বলতে পারবেন, কারণ নিম্ন আদালতে সরকারের একটা প্রভাব থাকে বলে আমরা সবসময় শুনি। আইন মন্ত্রণালয় ভালো বলতে পারবেন কেন কি হয়েছে আমি জানি না, বলতে পারবো না। আর কি বলতে যাই কোন বিপদে পড়ি বলা যায় না কিছুই। কিন্তু একটা জিনিস হলো কি, তাদের জন্য দুর্ভোগ, তাদের তো এখনই দুর্ভোগ, আগামী তার কি দুর্ভোগ পড়বে? এখনই তো তারা দুর্ভোগে আছেন। এই যে দুর্ভোগটা তারা পোহাচ্ছেন, কেন পোহাচ্ছেন? আমি কিন্তু আমার কাছে কোনো কোনো দৃশ্যমান কোনো কিছু নাই, কিন্তু আমি বলতে পারবো না কেন। মঞ্জুর আলম পান্নাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমি বললাম তো মঞ্জুর আলম পান্নার আমি পরশুদিন আমি ঘেটে ঘেটে দেখছিলাম যে জুলাইয়ে সে কি কি বলেছে, গত বছর জুলাইয়ে সে কি কি বলেছে। আপনি মানে আমি বললাম ওর আমি বোধহয় চারটা না পাঁচটা স্ট্যাটাস আমি মানে আপনার মানে পোস্ট আমি দেখেছি। এই স্ট্যাটাসগুলোর উনি যা লিখেছে একমাত্র আসিফ নজরুল ছাড়া এই পুরো সরকারের অন্য কোনো ব্যক্তি এ ধরনের পোস্ট দিতে পারতো না।
হুম
সরাসরি হাসিনা সরকারের বিরোধিতা করে সরাসরি আন্দোলনের পক্ষে থেকে পান্না যে সমস্ত পোস্ট দিয়েছে, আপনি যদি খুঁজে পান পড়ে দেখেন কি লিখছে সে। একমাত্র আসিফ নজরুল ছাড়া এই সরকারের কারোই এই ধরনের কোনো পোস্ট নাই, একটাও নাই।
হুম
এখন এরা হয়েছে বিপ্লবের ধারক বাহক, বিপ্লবের পতাকা এটাকে এদের হাতে, এরাই বিপ্লবের ভবিষ্যৎ নির্ধারণ করতেছে। আর যারা এখানে জীবনের রিস্ক নিয়ে তখন আন্দোলনের সঙ্গে জড়িত ছিল তারা এখন জেলে পচতেছে। এই হলো বাংলাদেশের নিয়তি। এটা হয়েছে, আগেও হয়েছে, একাত্তরে কিন্তু হয়েছে। একাত্তরে যখন বঙ্গবন্ধু যখন রেস কোর্সে ভাষণ দেন বিদেশ থেকে দশ জানুয়ারিতে যখন ফিরে এসে উনি যখন ভাষণ দেন তখন কোথায়, তখন একজন সেক্টর কমান্ডার মেজর জলিল তখন পাশে রমনায় থানা হাজতে ওই ইয়ে ওই পুলিশ যে হাজত আছে ওখানে সে বন্দী ছিল। একাত্তরে এই ঘটনাটাই ঘটেছে, বিজয় হাতছাড়া হয়ে যায়, এখানেও তাই হয়েছে। তো এটা কি বলবেন, এটাই নিয়ম আমাদের দেশের শাসন।
মানে মানে এটাই তাহলে, মানে জুলাই যোদ্ধা নামে কেউ মব সৃষ্টি করে ফেললে ওই তাদের প্রেশার গ্রুপ হিসেবে চিহ্নিত করতে থাকতে হবে, বা তাদের বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা হবে না, যাদেরকে আক্রমণ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটাই এখন বাংলাদেশে মোটামুটি প্রচলিত আইন।
এবং কথা হলো কি, যে মব যারা করবে তারা যাকে ইঙ্গিত করবে সেই লোক যদি জুলাই যোদ্ধাও হয়, বললাম তো মঞ্জুরুল আলম পান্নার মতো জুলাই যোদ্ধা আপনি সাংবাদিকদের সাংবাদিকদের মধ্যে দ্বিতীয়টা খুঁজে বের করতে পারবেন না।
হুম হুম হুম
আমি বললাম আপনি খোঁজেন না। ওই সময় তাবৎ সাংবাদিকদের মধ্যে পান্না যেভাবে সরাসরি কথা বলেছে, আপনি আরেকটা সাংবাদিক খুঁজে বের করেন, ইনক্লুডিং your Shafiqul Alam, খুঁজে বের করেন সে কি করছে। তারপর শফিকুল আলম মাঝখানে নাকি বলছে যে সে নাকি সাংবাদিকদের পনেরো বছরের বিচার করবে। আমি তো মাঝখানে আপনার অনুষ্ঠানে বোধ হয় চ্যালেঞ্জ করছিলাম তো, যে পুরা এই টিমের ডক্টর ইউনূসের যে প্রেস উইং আছে, উইং এর যে টিম আছে, এখানে যত সাংবাদিক আছে তাদের গত পনেরো বছরে যত কর্মকাণ্ড আছে, যত লেখালেখি আছে, যত পোস্ট আছে, সবগুলি যোগ করলে যদি আমার অর্ধেক হয় তখন যেন আমার সঙ্গে আলাপ করতে পারে।
হুম হুম
ভাই এগুলি দেখে আসছি আমরা। এখন তারা আটকা বিপ্লবী, আটকা বিপ্লবী বুঝেন, সব বিপ্লবী হয়ে গেছে। হঠাৎ করে এক সূর্যোদয় হয়েছে পাঁচ তারিখে, সূর্যোদয়ের পরে সবাই বিপ্লবী, আর আমরা হইলাম গিয়ে এখন স্বৈরাচারের দোসর, কি কি বলে না বলে যা মনে হয়।
হুম। জি, আমি আরেকটু একটু এখানেও জানতে চাই যে কিন্তু একটা তো গেল মবের ঘটনা, যারা আসলে এই অনুষ্ঠানের আয়োজক, এটা নিয়েও আপনারা নিশ্চয়ই কথা বলেছেন যে জেড আই খান পান্না তিনি আসলেন না, গণফোরামের সভাপতি কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন, পরে তো তার দলের পক্ষ থেকে বলা হলো যে গণফোরাম মানে ডক্টর কামাল হোসেনের নাম নাকি এখানে ব্যবহার করা হয়েছে, তিনি নাকি এখানে কনসেন্টও দেন নাই। এইরকমটা কেন হলো? তারা কি আসলে এটা কি কোনো ফাঁদ পাতা হলো? এখানে আসলে ঘটনাটা কি হলো?
ডক্টর কামালের পক্ষ থেকে কে বলছে আমি জানি না, ডক্টর কামালকে দাওয়াত করা হয়েছে এ সংক্রান্ত ছবি আমি দেখেছি।
হুম হুম
ওখানে বুলবুল ভাই ভদ্রলোক ছিলেন, এক মানে প্রবীণ মুক্তিযোদ্ধা, উনি ডক্টর কামালকে দাওয়াতপত্র দিচ্ছেন, তার ছবিও আমি দেখেছি। এবং ডক্টর কামাল আসবেন এটা ঠিক ছিল। পান্না ভাইয়ের ব্যাপারটা আমি যতটুকু জেনেছি, পান্না ভাই যাচ্ছিলেন ডক্টর কামালকে নিয়ে ওখানে যাবেন বলে উনি ডক্টর কামালের বাসায় গিয়েছিলেন। তখন ওনাকে এখান থেকে ফোন করে বলা হয়েছে যে এখানে হইচই হচ্ছে, আপনারা আসেন না, ওনারা একটু জানছিলেন এরকম।
হুম।